আজকে কথা বলবো shakib khan, anonno mamun, apu biswas, porimoni, তাদেরকে নিয়ে কারা কন্ট্রোভার্সি তৈরি করে, আর apu biswas, shakib khan কাদেরকে ভালোবাসে বেশি, তাদেরকে নিয়ে। আসসালামু আলাইকুম। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর যারা পেজ থেকে দেখছেন পেজ থেকে একটা ফলো দিয়ে সাথে থাকুন। খুব ইনফরমেটিভ ভিডিও এটা। যে apu biswas কিন্তু খুব ভালোভাবেই তার ব্যক্তিত্ব ধরে রাখছেন, তার সেরকম কোনো স্ক্যান্ডেল নাই। মাঝে মাঝে ওই bubly অপু বিশ্বাসের পিছিয়ে লাগা যায় পাগলা কুত্তার মতো যে কামড় দিবে, কিন্তু পারে না আমাদের জন্যে। তো সেই আমাদেরকে তো মূল্যায়ন করতে হবে। apu biswas, তোমার হারল্যান্ডের বিউটি পার্লার যখন তুমি ওপেনিং করলা, উদ্বোধন করলা আফতাবনগরে, তখন তোমার সাথে একটা ইউটিউবার ছিল। তো সেই ইউটিউবারটাই কিন্তু ওই তোমার নামে কালকে বদনাম করছে। আমি ছবিটা দিয়ে দিলাম, দেখেন। আর আমি সেই প্রতিবাদগুলি সবসময় করে গেছি। তোমার নামে সুমি, একবার নাম, সুমি নামে এক প্রডিউসার, সে কথিত নায়িকা, তুমি তার ইউটিউব চ্যানেল খায়া ফেলাইছো, এটার মামলা দিছে, এটার প্রতিবাদ জানাইছি। তুমি bubly র সাথে যে ইয়েতে জড়াইছো, ওই যে তাপস গান বাংলা টেলিভিশন, সেটার সাথে যে গ্যাঞ্জামটা হয়েছে সেটার মধ্যেও তীব্র প্রতিবাদ জানাইছি, সবসময় পাশে ছিলাম, কিন্তু কোনো জায়গায় ডাকও নাই। তো তোমরা ডাকো হলো তাদেরকে। যেমন আফসারি ভাই বলতেছে ওই কয়দিন আগে, পরশুদিন মনে হয় একটা ভিডিওতে shakib khan এর মানে সুনাম করতে করতে বদনাম করতেছে, কিন্তু shakib khan ওই আওয়ামী লীগের শেখ হাসিনার ই করছে, প্রচার করছে, ভোট দেওয়ার জন্য ভোট চাইছে। এটা আপনার কইতে হইব? হ্যাঁ, বাংলাদেশের নাগরিক সবাই তো সবার সাপোর্ট দেয়, তো এটা আপনারা এখন কইতে হইব কেন লিগে? মানে shakib khan আপনারা ওই যে জেমস ছবির, বঙ্গবিডির জেমস ছবির ছবিটার শিডিউল দিল না দেখে আপনি এটা বলে দিলেন। anonno mamun এর সাথে আপনার একটা ক্যাফা লাগছে, সেটা আপনি একটা খোসা মারা কথা কইছেন, সেই জন্য আপনার anonno mamun হাফ বিরানি টিরানি চশমাওয়ালা অমুক তুমুক অনেক কিছু কইছে। তা আপনি খুশান কেন ভাই? আপনার তো এত ই কি, আপনার এত বিয়ের দরকার কি ভাই? চুপ থাকেন না। ওই দিনকার যেরকম বলছেন আপনাদের হাতে গোনা কয়েকজন ইউটিউবার আছে, এগুলি shakib khan এর ডাকতে হইব, যারা shakib khan এর নিয়ে ছবি করে তাদের দাওয়াত দিতে হইব। আর আমরা কি শ্রীদাস পাল? হ্যাঁ, আপনি কয়টা ভিডিওতে এই অপু বিশ্বাসের প্রতিবাদ করছেন, shakib khan এর প্রতিবাদ করছেন? আমি যতগুলি করছি আপনার মনে হয় অর্ধযুগ হয়ে যাবে আপনার ইউটিউবের বয়স। আমার ইউটিউবের বয়স এখনো 1 বছর হয় নাই। আপনার এখানে কয়টা প্রতিবাদী ভিডিও আছে আর আমার এখানে কয়টা প্রতিবাদী ভিডিও আছে, তার মধ্যে মনে হয় 400 450 ভিডিও এই shakib khan এর, অপু বিশ্বাসের। তাহলে আপনারা মানে আমরা যারা অন্য ইউটিউবাররা আছি, শত শত ইউটিউবাররা, এগুলি আপনার মাইনাস করে দিলেন। আর আপনার হাতে গোনা কয়জন ইউটিউবার, আপনার ফ্যান ফলোয়ার বেশি দেখা আর আমার ঘরে গায়ে লাগে না, এটাও অবশ্য ঠিক আছে। কারণটা হচ্ছে ওই যারা অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার, shakib khan এর ফ্যান ফলোয়ার, তারাই তো আমাদেরকে দাম দেয় না, মূল্যায়ন করে না, তাই না? আপনি তো কইবেনই। তো যাই হোক, আমার কাজ আমি আমার মতো করে যাব। যেমন পরিমণি যখন ওই যে অ্যারেস্ট হলো ভোট কেলেঙ্কারিতে, ওইখানে পরিমণিরা বারবার রিমান্ডে নেয়, ইয়েতে নিয়ে যায়, যদি কয় কোর্টে নিয়ে যায়, এটার প্রতিবাদ আমি জানাইছি। শিল্পী সমিতিতে কোনো প্রতিবাদ জানা নেই, কেউ কোনো প্রতিবাদ জানায় নাই। তখন জায়েদ খান ছিল সভা সেক্রেটারি। তো আমি প্রতিবাদ জানাইছি, খোলা চিঠি, যে পরিমণিকে এই মাননীয় প্রধানমন্ত্রী বরাবর খোলা চিঠি এভাবে লিখছি, পরিমণি কি কোনো জঙ্গি সংগঠনের সদস্য যে তারে প্লাটনকে প্লাটন পুলিশ দিয়া কোর্টে নিয়ে যাইবেন, রিমান্ডে নিয়ে যাইবেন, ঘটনাটা কি? যাই হোক, 13 তারিখে লেখছি, 14 তারিখে পরিমণির ই হয়েছে, আপনার জামিন হয়েছে। এটা আমার জন্যই হোক যেভাবেই হোক, আমি তো বলছি। তো পরিমণির এই যে এত অনুষ্ঠান যায়, সেখানে কি আমার দাওয়াত দিছে? তা আমি এটা কইতে যাবো কেন? তা আপনি malek afsary ভাই এই কথাটা কন কেন লাগি যে আমার ঘরে দাওয়াত দিতে হইব, আমরা এই সেই, আপনারা এই সেই, আর আমরা কিছু না, শত শত ইউটিউবার আমরা কিছু না, আমরা তাদেরকে নিয়ে কথা বলি না, সবাই ভিউ বাণিজ্য করে, আমরাও করি। তো আপনাদেরকে খালি দাওয়াত দিবে, আবার আমাদেরকে আপনারা এক সাইড করে দেন, এটা কোন ধরনের কথা? হ্যাঁ, আপনারাই তো স্ক্যান্ডেল ছড়ান, স্ক্যান্ডেলটা তো তৈরি আপনারাই করেন। anonno mamun এর সাথে কি anonno mamun আইসা আপনার পায়া পাড়াতে ঝগড়া করছে, না shakib khan আপনার পায়া পাড়াতে ঝগড়া করছে? আপনি তো shakib khan কে নিয়ে বলছেন পাসওয়ার্ডের পরে shakib khan আর চলবো না, এই সেই। আর এই কারণেই, ডিউ টু এই কারণেই আপনাকে জেমস ছবির শিডিউলটা shakib khan দেয় নাই, যে আজকে আমার দিন ভালো দেখে তুমি আমার কাছে আসছো, সেই দিন তো বলছো যে এই পাসওয়ার্ড রিলিজের পরে আমার আর চলবো না, চলবো না। এটাও কেন বলছে সেটাও বলে দেই, যে সাকিবের আরেকটা ছবি malek afsary ভাইকে দেওয়ার কথা ছিল, দেয় নাই দেখে বদনাম শুরু করেছে। আপনাদের যখন লাভে লস হয়ে যায় তখন আপনারা বদনাম শুরু করে দেন। ইকবালের সাথেও আপনার তো সেম কন্ডিশন, ইকবালের সাথে টাকা পয়সার লেনদেন ছিল বিধায় আপনি ইকবালের পিছনে লেগে গেছেন, ইকবাল আপনার পিছনে লেগে গেছে, তাই না? এই যে ইকবাল shakib khan কে নিয়ে এত ই করছে, প্রোপাগান্ডা ছড়াইছে, shakib khan কে দেখতেই পারে না, এটা আপনি প্রতিবাদ করছেন একদিন? আমি করছি, অন্যান্য ইউটিউবাররা করছে, কিন্তু আমারটা একবার কেস করে দিছি ইকবালের নামে দেয়া। ইকবালকে মানে অনেক বড় ধাওয়া দিয়ে দিছি এই ভিডিওর মাধ্যমে, যারা কেউ করতে পারে নাই, আপনিও না। এই যে apu biswas ওই যে তার বিউটি পার্লার উদ্বোধনের সময় আফতাবনগরে ওই ইউটিউবারটারে ডাইকে নিল, নাম না আমার toofan toofan toofan, এই তুফানের নিল। অথচ এই তুফানই কিন্তু বদনাম করতেছে যে apu biswas দরজা জানালা আটকায় আছে।
তার এনে ভিডিওটা আছে। যাই হোক, আমি ওইগুলি বলতে চাই না ভাই, যার যার মতো সে সে চলুক, আমার কে ডাকলো কে ডাকলো না, কে পুষলো কে পুষলো না, আমার দাঁত দাঁড়ে না। আমি ব্রুসলি, আমি ব্রুসলি ভাই, ব্রুসলি ভাইজান যেখানে দাঁড়ায় ওখান থেকে লাইন শুরু হয়। আপনারা আমার ভিডিওর মধ্যে এই কথাগুলি শুনছেন আপনারা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।